তার মানে একই ঘটনা তোমার মনের মধ্যে হয়। আগুন জ্বলে। ও শিট, ও খুদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনেও যে যন্ত্রণা, তার মানে তোমার মনেও কিন্তু একই যন্ত্রণা হয়।
অবশ্যই।
ইস, I am so sad, আমি অনেক খুশি। বুঝছো, আমি তোমার মতন একটা মানুষ পাইছি, এর জন্য কিন্তু আমি গর্ভবতী হয়ে গেছি। সরি, এই গর্ভবতী সেই গর্ভবতী না, তোমাকে পেয়ে আমি গর্ভবতী।
আচ্ছা। ও আচ্ছা, যে কোনো একটা হলেই হলো।
ইচ্ছে করে তোমায় নিয়ে যত্ন করে রাখি, একটি বারো হও না কন্যা আমার খাতার পাখি।
জীবন দিলাম যৌবন দিলাম, নেই তো কিছু বাকি। তোমার প্রেমে আমার জীবন আবার হলো একই।
যেদিন থেকে প্রথম দেখি সেদিন থেকে আমি একই, তোমার প্রেমে হয়ে গেলাম খুন।
আচ্ছা,
ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কই রে, এতক্ষণেও আসে নাই? প্রতিদিন যদি এরকম লেট করে তাহলে ওর পেছনে আরো 10টা মেয়ে ঘুরঘুর করবে যদি এত লেট করে। এটা কোনো কথা?
ওরা গিলিম রে, তুমি কি করছো গাছতলা তারা থাকবে কিন্তু সব শুনেছি।
এভাবে এত কেউ লেট করে?
লেট কি, গাছের আগায় বসেছিলাম, তোমার আসা দেরি হয়েছে জন্য বসে থাইয়ে মনের সুখে খালি করছে আজকে আসুক আমি বোঝাবো।
হ্যাঁ
তুমি আজকে লেট করেছো কি জন্য? দেখো তো কয়টা বাজে, তুমি আসার কথা ছিল কয়টায়?
হ্যাঁ, আমি লেট করেছি না? কে জানে তুমি গাছের ডালে বসে আছো।
আই রে খোদাই, ও শিট, গাছ, এটা গাছ তুমি কেন বলছো? এটা তো গোলাপ গাছ, তুমি জানো না?
তা আমার জন্য গোলাপ তো আনছো তাহলে?
ইস রে, বোঝে না রে, কি করে বোঝাবো আমি? প্রেমে যখন মানুষ পড়ে তখন মনে করো কাঁঠাল গাছকে গোলাপ গাছ মনে হয়, তেমনি এটি তো লিচুর গাছ, আমার কাছে মনে হচ্ছে গোলাপ গাছ।
হুম,
গাছের পর বসে থাকি খালি মনে করো নদী নালা পশু পাখি চারিদিক যেদিকে তাকাচ্ছি খালি শুধু তুমি।
লাগবে না।
আমি যার দিকে তাকাই শুধু তুমি। কিসের জন্য জানো?
আচ্ছা,
কত যে ভালোবাসা তোমাকে কি করে বোঝাবো। শোনো, এর আগে কিন্তু তোমাকে কইছি তুমি আমাকে ছাড়িয়ে দাও না, তুমি একই কথা খালি কও যে ছাড়বো না নে, কিন্তু আমি শুনি নাই।
হ্যাঁ।
পাশের বাড়ি সুইটি ভাবে আমাকে একটা কথা কইছে, তোমার বাড়ি বলে প্রতিদিন একটা সওয়াল আস, কিটা তুমি সত্যি করে কত?
আরে না, ওটা তো আমার মামা।
যাক, মামা যদি হয় তাহলে শান্তি পেলাম।
হ্যাঁ।
আমি তো গতকালকে খুব মনে করো যে খুব রাগান্বিত হয়েছি, যখন আমি ওই সওয়ালে দিয়েছি, দেওয়ার পর আমার মনে হইলে কলজি ফাটিয়ে যাচ্ছে আমার।
আরে না, আগে তো তদন্ত নিয়ে দেখবা ওটা কে, যাকে তাকে নিয়ে ভাববা।
এরপর
আমার তো নিজের ভাইও হতে পারে।
সারা বাড়ি ধরো তন্ন তন্ন করে খুঁজে সেরে বরকি দড়ি পাইছি, তারপরে ভাবিছি কোন গাছে চলবো। হঠাৎ করে একজন দেয়া হইলি আমাকে কইলি যে পিছনের দিকে আয়, কি হয়েছে? কইলে মনে ব্যথা। কইলে ব্যথা তোর হাতে দড়ি কে? বুঝেছি তুই নিঃসন্দেহে তুই মনে সুইসাইড করবো, যা তোকে দেখিয়ে দিলাম। ওই দেখ দূরে পুকুর পাড়ে একটা আছে হলে কচুর গাছ, তার সাথে গলায় দড়িলে।
আবার তো গোলায় দড়িতে যাই, মানে যাও নাই?
গিয়েছিলাম ঠিকই, কিন্তু কি খবর দুঃখের কথা, তুমি শক্ত করে ভালোবাসো জন্য কচু গাছ উপরিলি আমি পাইলে বসে গেছি, পরে গোসল করে উঠে চলে আইছি, বুঝছাও?
এটা ভালো।
শোনো,
হ্যাঁ বলো।
তুমি আমার মনের অন্তরার ফুল,
জি।
আবার কানের কাকনেরও ফুল, এটা তোমার বোঝা লাগবে।
ও আচ্ছা। হ্যাঁ।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
তার মানে একই ঘটনা তোমার মনের মধ্যে হয়, আগুন ধরে। ও শিট, ও খুদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনেও যে যন্ত্রণা, তার মানে তোমার মনেও কিন্তু একই যন্ত্রণা হয়।
অবশ্যই।
ইস, I am so sad, আমি অনেক খুশি, বুঝছো? আমি তোমার মতন একটা মানুষ পাইছি, এর জন্য কিন্তু আমি গর্ভবতী হয়ে গেছি। সরি, এই গর্ভবতী সেই গর্ভবতী না, তোমাকে পেয়ে আমি গর্ভবতী।
আচ্ছা। ও আচ্ছা, যে কোনো একটা হলেই হলো।
ইচ্ছে করে তোমায় নিয়ে যত্ন করে রাখি, একটি বারো হও না কন্যা আমার খাতার পাখি।
জীবন দিলাম যৌবন দিলাম, নেই তো কিছু বাকি, তোমার প্রেমে আমার জীবন আবার হলো একই।
যেদিন থেকে প্রথম দেখি সেদিন থেকে আমি একই, তোমার প্রেমে হয়ে গেলাম খুন।
আচ্ছা।
ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। সারা জীবন দিন এরকম ভালোবাসা থাকে।
অবশ্যই।
তোমাকে এক গোলাপ ফুল কিনে দেবো, লঞ্চ, স্টিমার, পাহাড় পর্বত এগুলো তো কিনে দিতে পারবো না, কারণ এগুলো কিনতে টাকা লাগে। আর আমি মনে করি জানো, আমার দাদি কইছে, শোনে কাছে যায় বসলাম, কইলি কি সুন্দর একটা মিষ্টি বউ বিয়ে করবো, টুক টুক করে পান খাবি, ঠোঁট দেখে তো মাথা নষ্ট হয়ে যাবি।
আচ্ছা।
বুঝছো? তোমাকে আমি পান কিনে দেবো, পান তুমি প্রতিদিন সকাল সন্ধ্যা বিকাল সবসময় পান খাবে।
যাচ্ছি অবশ্যই।
সবসময় পান খাইলে মনে করো যে একটা ইয়ে আসবে, তুমি বোঝো না এই বিষয়টা। এত পরে আইলা কেন, আগে আইলা না,
আচ্ছা।
আমার মনের ঠিকানা কি খুঁজা পাইলা না। আগে কিসের জন্য আসলে না কও তো, এত বছর একা একা ছিলাম।
আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা মনে আনলা যে ফাগুন। ও
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন,
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুম।
আচ্ছা,
ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
জানো বন্যা,
জি
আমি আজকে এতটা খুশি।
হ্যাঁ,
যখন তুমি আইছিলা না, তার আগে কিন্তু মনে অনেক কষ্ট ছিলি, বেদনা ছিলি, বুক জ্বলিয়ে ছারখার হয়ে যাবে লাগিছিলি। আর দেখো আমি এখন এমন ভাবে মনে করো জ্বলিয়ে গেছি, দেখো ঘাম বাড়া গেছে। যাই হোক চলো আগে যাই কফি শপে বসি, বসে আগে তোমার কিছু ঠান্ডা কিছু খাই, পরে আবার বাইরে যাই নাকি?
চলো।
চলো যাই। তার মানে একই ঘটনা তোমার মনের মধ্যে হয়, আগুন জ্বলে। ও শিট, ও খুদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনেও যে যন্ত্রণা, তার মানে তোমার মনেও কিন্তু একই যন্ত্রণা হয়। ইস।